মাহা, আস্তে আস্তে আসো, ভয়ের কিছু নেই, সুন্দর করে উঠে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। চলে আসলাম গ্রামে। গ্রামে এসে আমার বাবার বাড়ি পূরাতন ঠিকানায় চলে আসলাম। এসে আমি একটু ছাদে উঠে ছাদটা দেখতে আসছি, ছাদটা দেখব। কিন্তু মাহা তো ভয়ে সে খুব ভয় পাচ্ছে, সে খুব ভয়ে ভয়ে উঠছে। তাকে যা হোক, তাকে অনেক রিকোয়েস্টের পর ধরে উঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ মাহা উঠে গিয়েছে। মাহা উঠে এখন আর ভয়তে হাঁটতে চাচ্ছে না, সে এক জায়গায় দাঁড়িয়ে আছে। বলে, আম্মু ভয় পায়। ঠিক আছে, আমি তোমাকে ধরে ধরে হাঁটবো ইনশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ বাবার বাড়ির ছাদে উঠে গিয়েছি ইনশাল্লাহ। ছাদ থেকে চারিদিকের পরিবেশটা বেশ ভালো লেগেছে। বর্ষার সিজন বলে কথা, চারিদিকে অথই পানি এবং সবুজে সমারোহ, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা চলে আসলাম, এসে কিছুক্ষণ এখানে ঘোরাফেরা করে তারপর ইনশাল্লাহ বাসায় চলে যাব। যাই হোক, এখন আমি মাহাকে ধরে একটু হাঁটাচ্ছি। মাহা তো ভয়তে শেষ। যাই হোক, আমাকে ধরে একটু হাঁটো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি একটু দেখতেছি নতুন ছাদ। যা হোক, আমাদের ঘোরাফেরা শেষ। ছাদে প্রচণ্ড রোদ, থাকাই যাচ্ছে না। এখন আমরা নেমে যাচ্ছি। সে নামার পর নামতে আরেক ঝামেলা, সে নামবে না, সে ভয়তে শেষ মাহা। যাই হোক, তাকে আস্তে আস্তে ধরে ধরে নামাচ্ছি। নেমে তারপর এই যে শুধু ভয়ে কাঁপছে, এত ভয় কিসের বুঝতে পারছি না। যাই হোক, তাকে এখন হাত বাড়িয়ে দিচ্ছি যে আস্তে আস্তে নামো। যাই হোক, এখন সে নামতেছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। এখন আমরা নেমে যাচ্ছি, নেমে তারপর ইনশাল্লাহ বাসার দিকে চলে আসব। এসে কি কি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
যাই হোক, শেষ পর্যন্ত নেমে পড়লাম এখন, তারপর চলে আসবো বাসায়। যাই হোক, 1 ঘন্টা পর আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি অনলাইন থেকে যে আম অর্ডার করা হয়েছিল আমগুলি এসে পড়েছে। এখন আমরা আমগুলি দেখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত এখানে রাখছি। আল্লাহ হাফিজ।